আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা নবাববাড়ি এই এলাকায় একটা কাপড় সেলাই করা মেশিন আমরা একটা অসহায় পরিবারকে দিব। ওনাকেও আসতে বলছি। ভালো আছে? আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আসতে কোনো সমস্যা হয়নি তো? তো এনার ব্যাপারে আমরা বিস্তারিত তুলে ধরবো সময় পাবো। এখন একটা কাপড় সেলাই করা মেশিন দেখি। আমরা এখানে একটা দোকানে আলাপ করছি, তো এই কাপড় সেলাই করা মেশিন ওর পাশে আর একটা দোকানে একটু যাব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ওয়ালাইকুম আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ। তো আমরা একটা মেশিন নিব যে একটা অসহায় পরিবারকে একটু কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার জন্য একটা মেশিন কিনে দিব, যাতে ব্যাগ ট্যাগ সেলাই করে যাতে পরিবারটা চলতে পারে এরকম।
জি জি হ্যাঁ
তো আপনার এখানে আহ এগুলো সব বিক্রি?
জি, এগুলো বিক্রি।
এগুলা তো মানে সেকেন্ড হ্যান্ড মেশিন।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড পুরাতন।
আর এগুলা নতুন দাম কত?
নতুন দাম অনেক, আপনার প্রায় চল্লিশ হাজার টাকার মতো।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আমি শুনছিলাম।
হ্যাঁ
গতবারে পাশের দোকান থেকে মেশিন নিয়েছিলাম, একটা পরিবারকে দিছি, কিন্তু আজকে ওনাদের কাছে মেশিন নাই।
জি জি।
তা আমাকে বললো যে পাশের দোকানে আছে, তো একটু খুলে বলবেন।
আচ্ছা নেন আপনি। নেন।
আমরা কিন্তু কোনো বড় লোকের দিচ্ছি না, গরিব মানুষকে দিচ্ছি, তাই সে যেন দুই চার বছর পাঁচ বছর দশ বছর করে খাইতে পারে।
না না দেখেন। জি
কিন্তু আপনি এমন একটা ভালো জিনিস দিবেন যাতে গ্যারান্টি এক দুই বছর গ্যারান্টি দিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি ভালো দেখে যেটা ভালো হয় আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
দিতে পারবেন?
হ্যাঁ
তাহলে আপনি এখানে এই তিনটার ভিতরে কোন মেশিনটা ভালো? এই মেশিনটা কত রেট?
ওটা আপনার নয় হাজার টাকা আসবে। ওটা আপনার
এটা নয় হাজার। এই মেশিনটা কত রেট আসবে?
দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো। এই মেশিনটা কত আসবে?
এগারো হাজার টাকা।
এগারো হাজার। আচ্ছা, কি জন্য এটার দাম বেশি?
এটা তিনটা তিন রকম কোম্পানি, মানে এটা সর্বোচ্চ লো কোম্পানি, ওটা মিডিয়াম, আর এটা সব থেকে ভালো।
আচ্ছা
এটা জোজি কোম্পানি মেশিন ভালো।
আচ্ছা, এই কি জাপানি?
না চায়না।
চায়না?
হ্যাঁ মেশিন সব চায়না, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
জোজি কোম্পানি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আমরা যদি ওনাকে দেই তা আপনাদের একটু কমায় দেন, তাহলে একটা পরিবারকে আমরা সাহায্য করতে পারি।
এখন কমই বলে দিচ্ছি, যেহেতু আপনারা দিবে না।
এটা ইয়া আমরা গতবার নিয়েছিলাম হলো আট হাজার, আট হাজার দুইশো কি পাঁচশো টাকা, আমার খেয়াল নাই, তবে আট হাজারের কাছাকাছি।
আগের থেকে মেশিনের দাম তো একটু বাড়তি, মানে ইতিপূর্বে আপনি যে দামে নিয়ে গেছেন তার থেকে মেশিনের দাম প্রত্যেকটা মেশিনে দেড় হাজার দুই হাজার টাকা করে বেশি।
আচ্ছা, কি কয় এগুলা?
হ্যাঁ
আমরা তো অত টাকা নিয়ে আসি নাই।
তো যেহেতু আপনার মুখে শুনলাম ওইগুলোর চাইতে এটা ভালো, তাহলে আমি এটাই নিব।
নেন।
আপনি একটু কমায় দেন, আট হাজার টাকার মধ্যে করলে ভালো হয়।
না, না।
হ্যাঁ
আপনার জন্য দশ হাজার টাকা রাখা যাবে।
না, দশ হাজার না, দশ হাজার হলে আমি একটু শোনেন, আপনি কি বলবো, আপনাদের এই পাশে একটা র্যাঙ্কসের শোরুম আছে না, সনি র্যাঙ্কস নবাববাড়ি।
না। হ্যাঁ, সনি র্যাঙ্ক। হ্যাঁ হ্যাঁ, নবাববাড়ি চিনি।
তো আমি ওখানে দীর্ঘ আঠারো বছর আমিও জব করছি।
জি।
তো ওখানে আমার একজন আমার পিয়ন ছিল, বাদশা নাম, তার স্ত্রী এটা।
আচ্ছা। আচ্ছা।
এই বাদশা গত ছয় মাস আগেই আমার বাসায় একজন অসহায় পরিবারকে নিয়ে আসছিল, বিধবা মহিলা, তার একটা প্রতিবন্ধী সন্তান আছে, তার আর কেউ নাই।
জি জি জি। জি।
তো বললো যে স্যার আপনি এই মহিলাটার জন্য একটু কিছু করে দেন, আপনি তো অনেক মানুষের করে দিতেছেন, করে দেন।
জি।
ও নিয়ে আসছিল। তো ওর একটা ইয়া সাহস আছে যে আমার স্যার হয় গেলে অবশ্যই কিছু করে দিবে।
জি।
তা আমি ওই বাদশার সাথে করে নিয়ে ওই মহিলাকে একটা দোকান করে দিলাম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ওই মহিলা এখন খুব ভালো আছে, এদের কোনো সাহায্য লাগতো না, বাদশা চাকরি করতো, সাহায্য লাগতো না।
হুম।
আমি অবশ্য বেশ কিছুদিন আগে অবসরে গেছি, তো বাদশা দেখা হলেই আহ মানে ভালো মন্দ কথা টথা হতো।
হুম।
হঠাৎ করে বাদশা কতদিন হলে মারা গেছে?
আঠারোই ডিসেম্বর।
এই যে আঠারোই ডিসেম্বর গত,
হুম, গত আঠারোই ডিসেম্বর।
এ মানে আমার অফিসের সবাই গেছিল মাটি দিতে, যাইয়া মাটি দিয়ে আসছে, আমি ছিলাম না, আমি প্রোগ্রামে বাইরে ছিলাম।
তিন মাস হয়েছে। হুম।
পরে আমি এসে শুনলাম যে বাদশা মারা গেছে।
জি জি।
খুব চ্যাংরা মানুষ, অল্প বয়স। তো বাদশা মজা করতো, আমাদের সাথে মজা করতো সবসময়, এন্টারটেনমেন্ট আমাদের কাজ করতো, ইয়া করতো, মজা করতো যে স্যার আমাকে দেখা যায় যে খুব ভালো, কিন্তু আমি রাজ্য ছাড়া বাদশা, আমার রাজ্য নাই, কিছু না, মন্ত্রী নাই, কেউ নাই, আমি খালি বাদশা, নামিয়ে যা, আমার কাম নাই।
বুঝতে পারছি।
তো যাই হোক, আমরা ঈদের সময় হেল্প করতাম, ইয়ে করতাম, এমনি অফিসে অনেক সুযোগ সুযোগ সুবিধা যা আছে সবই দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু খুব কম স্যালারি পাইতো, দুইটা বাচ্চা নিয়ে চলতো।
জি।
হঠাৎ করে শুনি যে গত কয়েক মাস হলো আহ মারা গেছে।
মারা গেছে।
এখন যে বাদশা মানুষের জন্য এত কিছু করলো, এখন ওই বাদশার পরিবার আজ নিঃস্ব অসহায়।
হুম, অসহায়, হ্যাঁ।
র্যাঙ্কস থেকে আহ কোনো কিছু পাইছিল? তারা যায় মাটি দিয়ে আসছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সহযোগিতা করে নাই।
কোনো সহযোগিতা করেনি।
তো ওই যে আমি ইউটিউবে কাজ করি, এটা শুনে কালকে আমার বাসায় আসছে।
জি।
আসার পর আমি একটা বাজার, তোমার একটা বাজারে নিয়ে গেছিল না, একটা বাজার দিছিলাম, সামান্য কিছু বাজার, এক হাজার টাকা করে বাজার। তো শোনার পর ওই সেদিনই আমি শুনলাম যে মারা গেছে। তো চিন্তা করলাম যে তাকে একটা মেশিন দিব, মেশিন দিয়ে আর ঈদের সামনে একটু হালকা একটু বাজার দিব।
হ্যাঁ, মেশিন ভালো। হ্যাঁ।
তো এই জন্যই আসা, সবই শুনলেন।
জি।
তাকে এমন একটা মেশিন দিবেন যেন একটু দামেও সাশ্রয় করে দিবেন, আমরা যাতে দিতে পারি, আর সে যেন দীর্ঘদিন চালাতে পারে। আর এক দুই বছরের মধ্যে আসলে কোনো ফি নেবেন না, ফ্রি করে দিবেন।
না ইনশাল্লাহ, হ্যাঁ, এক এক দেড় বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন,
আপনি কথা দিচ্ছেন তো? ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আপনি আর পাঁচশো টাকা নেন, সাড়ে আট হাজার টাকা নেন। হ্যাঁ, আপনি দেখেন তো পরটা করে দেন।
কিনা নেন আপনি নয় হাজার পাঁচশো টাকা দেন, নিয়ে যান।
না, নয় হাজার পাঁচশো দেবেন।
আমি ব্যাগ,
আপনি যেহেতু বারবার বলতেছেন, আমি নয় হাজার আপনাকে পুরেই দিব।
হ্যাঁ
আপনি মেশিনটা একটু চালায় দেখান, এটা দেখি।
আচ্ছা ঠিক আছে, আমি চালাই দেখাচ্ছি।
এখানে বসার কিছু দেন।
জি
তো বাচ্চাকে মাটি দেওয়া হয়েছে কোথায়?
ওই আমাদের গ্রামে ওর বাবার ওখানে।
ওর বাপের কবরের কাছে।
হুম,
আমি ওইদিকে গেলে দেখবো নি, বাচ্চার দুটা বাচ্চাকে আমি দেখে আসবো নি।
নেন আপনি বসেন।
ছোটটার বয়স দেড় বছর, বড়টার নয় বছর।
বাচ্চা বাচ্চা দুটোর বয়স কত?
ছোটটার দেড় বছর আর বড়টার বয়স নয় বছর।
ছোটটা দেড় বছর আর বড়টা নয় বছর।
নয় বছর।
আহা, কোনোটা তো কর্ম করতে পারবে না।
না নেন ইনশাল্লাহ মেশিন দিলাম, আপনি চালান, ইনশাল্লাহ করে খেতে পারবেন, আল্লাহ রহমত হবে।
দেখি একটু ইয়ে কর।
আস্তে আস্তে চালান। হ্যাঁ হ্যাঁ
আস্তে ধীরে চালান, তারপরে হাত ক্লিয়ার হলে আরো জোরে চালাতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ সুন্দর, ভালো কাজ জানে,
আচ্ছা যাই হোক, মানে আগে কি তো এগুলো কাজ করছো নাকি?
হ্যাঁ, আগে করতাম।
হ্যাঁ,
সুন্দর কাজ করতে পারে।
আচ্ছা, তো যাই হোক, আমরা যে কয়টা মেশিন দিলাম ভালো চলতেছে,
না, এটাও ভালো চলে, সবই ভালো
আলহামদুলিল্লাহ
খুব
চলে।
সবই ভালো চলে।
সমস্যা হয় না। এই যে দুই বছরের সার্ভিস ফ্রি লেগে দিল। আচ্ছা, ওনারা নয় হাজার টাকায় নিল। তো যাই হোক, সেলাই তো মনে হয় ভালোই দেখলাম।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো সেলাই হতো।
দর্শক, আমি দর্শকের উদ্দেশ্যে একটা জিনিস বলবো, সেটা হলো একটা কাপড় সেলাই করা মেশিন আমরা দিলাম, আর কিছু একটু বাজার করে দিব, দিয়ে আমি যদি কিছু পারি, যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব। আর আপনারা এই পরিবারটার জন্য যদি কেউ পাশে দাঁড়াইতে চান, কারণ একটা ব্যাগের কিছু জিনিসপাতি কিনতে গেলে আহ দশ পনেরো হাজার টাকা ক্যাশ লাগে, যে মাল ম্যাটেরিয়ালস লাগে, ওগুলো বস্তা তো কিনতে হয় না।
হ্যাঁ সুতা, হ্যাঁ মাল মেটেরিয়ালস
তো দর্শক, আপনারা যদি কেউ হেল্প করতে চান তো হেল্প করতে পারবেন, আমরা পৌঁছায় দেবো ইনশাল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দেখেন গুনে দেখেন।
জি আঙ্কেল ঠিক আছে।
আচ্ছা, তো আমাদের এটা একটু প্যাকেট করে একটা রিক্সা, এটা তো মনে হয় রিক্সায় যাবে না, ভ্যানে ছাড়া যাবে না, তো একটু পরিচিত ভ্যান আছে, ভ্যানে ওই ভ্যানটাতেই তাহলে একটু আলাদা সামান্য কিছু বাজার করে দিব।
ভ্যানে ছাড়া না, ভ্যানে যেতে হবে। হ্যাঁ আছে।
তো তাহলে না না এখানে নিয়ে আসবো না, এখানে যাওয়ার পথেই আমরা ওই বাজারের কাছে দাঁড় করাই চট করে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে বাজারটা করে নিয়ে আসেন। তাহলে ওই যে রহিম আছে।
আচ্ছা হ্যাঁ উঠাই।
দেন একটু দেন, ভালো করে বাঁধো, তারপরে ওখানে যেন বসতে পারে। দর্শক, আমরা আসছি বাজারে, এই যে দেখলেন যে মেশিনটা কিনলাম, এই পরিবারটাকে একটু সামনে ঈদ, এখন রোজার বাজার আর না দিয়ে ঈদের বাজার দেই, তাহলে একটু উপকার হবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে খাবার চাল, ভাতের চাল কি আছে?
আছে কাতারি আছে উনপঞ্চাশ, রঞ্জিত, কি নেবেন?
আচ্ছা, উনপঞ্চাশ মোটামুটি ভালোই, আমরা বড় বরাবরই নিলাম। আপনার এখানে দাম কত উনপঞ্চাশ বস্তা?
বস্তা পনেরোশো, আপনার জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা রাখবনি।
কি কয় চোদ্দশো পঞ্চাশ? আমরা কালকে হাটেও তো আহ নিলাম আমরা চোদ্দশো টাকা করে।
কয় বস্তা নেবেন?
আমরা আজকে তিনটা বাজার দিব ছোট, আর একটা বাজার দিব একটু বড়। এক বস্তা চাল দিব। আপনি একটা কাজ করেন, এক বস্তা চাল দেন, চোদ্দশো করে ধরবেন, লেখেন, লিখে নেন।
আচ্ছা
এক বস্তা চাল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি,
জি জি জি। আর কি?
আর লাচ্চা দিবেন।
চাল এক বস্তা,
চাল এক বস্তা, দুই কেজি ডাল, দুই কেজি চিনি, আর হলো লাচ্চা দেন দুটা। দুটা কতখানি হয়? এক কেজি।
চিনি দুই কেজি, লাচ্চা দুই প্যাকেট।
হ্যাঁ, আর তেল দেন এক লিটার। আচ্ছা, আর কিছু নগদ টাকা দেবনি, তাহলে উনি নিজে চাহিদা মতো কিছু কিনে নিবেন। লাচ্চা কি টাটকা তো? দেখি,
একবারে টাটকা গো। দেখ এটা এবার আহ আলেন সাবান নেন।
এটা কোম্পানি ভালো কোম্পানি। যান, আমাদের এই এই বাজার এক বস্তার সিদ্ধ এই বাজার কত হলো দেখেন তো?
তেইশশো টাকা।
তেইশশো।
জি।
আচ্ছা দর্শক, আজকে যে মেশিন দিলাম এই পরিবারটাকে, ইউএসএ থেকে আদনান ভাই, উনি একটা পরিবারকে স্বাবলম্বী করার জন্য আমার কাছে ষোলো হাজার পাঁচশো টাকা দিছিলেন যে একটা পরিবারকে স্বাবলম্বী করে দেবেন। তো আপনারা সবই শুনলেন ওনার হিস্টোরি। তো আমি মনে করলাম যেহেতু উনি কাপড় সেলাই করা জানে, ব্যাগ সেলাই করতে পারে, এই জন্য কাপড় সেলাই করার একটা মেশিন দিলাম স্বাবলম্বী করার জন্য। এখন একটা মেশিন দিলেই সামনে তিন চার দিন পরে ঈদ, তো ইনকাম করতে পারবে না। তো এই জন্য এক বস্তা চাল দিলাম যাতে মাসখানেক চলতে পারে বা কিছুদিন চলতে পারে। রোজা তো প্রায় শেষের দিকে, এই জন্য কিছু ঈদের বাজার দিলাম যাতে ঈদটা ভালোভাবে কাটাতে পারে। তো এখানে আমরা বাজার দিলাম হলো তেইশশো টাকা, মেশিনে একটা দিলাম হলো নয় হাজার টাকা, এই হলো টোটাল এগারো হাজার তিনশো টাকা। তো ষোলো হাজার পাঁচশো মধ্যে থেকে এগারো হাজার তিনশো বাদ দিলে পাঁচ হাজার দুইশো টাকা থাকে। আমরা এই টাকাটা ওনার হাতে দিয়ে দিচ্ছি। আর দর্শক আপনারা সবই শুনলেন, যদি এই পরিবারটার পাশে কেউ দাঁড়াতে চান, কিছু সহযোগিতা করতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দিন, আমরা যা পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আর এটা আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। এক দুই এক দুই এক হাজার দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার, এই যে এখানে পাঁচ হাজার টাকা থাকলো, পাঁচ হাজার দুইশো। দেখেন, ঘুরে নাও ঘুরে নাও, পাঁচ হাজার দুইশো, ঠিক আছে। তাহলে টোটাল মেশিন বাজার এই নগদ সহ ষোলো হাজার পাঁচশো টাকা হলো। মোবাইলটা বন্ধ করলে ভালো হয়। আমরা দোয়া করি, বাদশার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে। যতদিন আমার সাথে জব করতো, আমাদের অফিসে ছিল, সবারই মোটামুটি সাথে মানে ভালো সম্পর্ক ছিল। তো এই জন্য যে আমেরিকা থেকে সহযোগিতা করলো আদনান ভাই, আদনান ভাইয়ের জন্য আমরা খাস করে দোয়া করব, ঠিক আছে। আদনান ভাইয়ের পরিবারের সবার জন্য দোয়া করব। ওনার একটা ছোট্ট ছেলে আছে, আল্লাহ তাআলা যেন তার হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে হেফাজত করে।
আমিন আমিন।
আর আদনান ভাই যেন এসব অসহায় পরিবারদের পাশে দাঁড়াতে পারে, এই জন্য আমরা দোয়া করবো খাস করে, ঠিক আছে না? আদনান ভাইয়ের পিতা মাতা, শ্বশুর শাশুড়ি যারা আছে সবার জন্য খাস করে একটু দোয়া করবো। রমজান মাস যা দোয়া করা হবে তাই কবুল হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
লে পপি।
মেহনাল ভাই একটু নিয়ে যান তাহলে, এই যে আচ্ছা।
আর এটা গেল এক বাজার, আর তিনটা বাজার এক হাজার টাকা করে।
জি।
তার ভিতরে আপনি পাঁচ কেজি করে চাল দেন, পাঁচ কেজি চাল, এক কেজি ডাল, একটা তেল, তারপরে এক কেজি চিনি,
চাল পাঁচ কেজি, তেল একটা,
হ্যাঁ,
আর চিনি,
আর ইয়ে দেন চিনি এক কেজি,
আর লাচ্চা দিবেন।
লাচ্চা দেন হলো একটা,
হুম
তেল দিছেন, আচ্ছা,
হুম। চাল, তেল, চিনি, লাচ্চা।
লবণ দেন একটা, লবণ এক কেজি।
হুম হুম।
এ বাবা আলু ভালো দিছো তো? আচ্ছা দেখো গরিব মানুষ, হ্যাঁ দাও। তিন কয় কেজি করে দিছো? তিন কেজি। আচ্ছা, তিনটা পরিবারে নয় কেজি দাও, ওখানে রাখো।
ওটি তো
আচ্ছা, চাউল গেল, আলু গেল, এটা চিনি, চিনি, এই যে লবণ,
চিনি, চিনি, লবণ,
লবণ, সাবান, তেল কই তেল, আচ্ছা তেল, আর লাত, এটা কি দুধ?
সাবান, তেল, দুধ। জি জি।
আচ্ছা দুধ,
আর হচ্ছে লাচ্ছি দিচ্ছি, লাচ্ছি উপরে ডাউল চিড়ে যেতে পারে, এই জন্য
লাচ্ছি, এই যে লাচ্ছি, মসুরের ডাল।
মসুরের ডাল।
বানানোর পরে সেম এরকম আরো দুটো
আচ্ছা
জি। এটা
আচ্ছা, কয়টা আইটেম হলো দেখেন তো আপনার?
এখানে আইটেম হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা।
নয়টা।
জি
আমরা এগারোটা দেই তো, ওই বুট আর হলো খেজুর বাদ দিলাম, রোজাই প্রায় শেষের দিকে, এগুলো বাদ দিয়ে আমরা ঈদের দিলাম।
জি জি
আচ্ছা ঠিক আছে, এই যে সেম আরো দুটা করেন, এটা বেঁধে সাইড করে দেন।
জি জি।
আচ্ছা দর্শক, ইনি হলো গত বছর এনাকে একটা কাপড় সেলাই করা মেশিন দিয়েছিলাম। এনার স্বামী নাই, এনার একটা মেয়ে আছে, পলিটেকনিক্যালি লেখাপড়া করে, পড়াশোনার খরচ যোগাতে এনে তাজমা সিরামিকে চাকরি করে। নিজে অসুস্থর জন্য এখন আর তাজমা সিরামিকে ডিউটি করতে পারতেছে না, খুবই অসুবিধা। এই জন্য স্বাবলম্বীর জন্য আমরা একটা কাপড় সেলাই করা মেশিন দিয়েছিলাম। এই মেশিনটা আমেরিকা থেকে রাসেল ভাইয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। ও ভালো কথা, রাসেল ভাইয়ের আব্বা খুব অসুস্থ, রাসেল ভাইয়ের আব্বার জন্য খাস করে দোয়া করবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। আর এমনি রাসেল ভাইয়েরা সবাই ভালো আছে, ওই খালুর একটু অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। আর আজকে এখানে এক হাজার টাকার বাজার দেওয়া হলো, আপনি একটু এই বাজারটা নিয়ে যান। তো ঠিক আছে ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করেন। এই বাজারটা এটা আমাদের পক্ষ থেকে আর কি, ঠিক আছে, নিয়ে যান। সেম আরো দুটো বাজার দেন।
আচ্ছা আচ্ছা।
কেমন আছেন আপনারা?
আছি আল্লাহ, বেশি ভালো নয় বাবা।
হাত না পা কি জানি সমস্যা ছিল,
হ্যাঁ, ঠ্যাং ভাঙ্গা।
ঠ্যাং ভাঙ্গা।
হ্যাঁ।
আর ওই যে আপনার নাতি তো দর্শক, আমরা আগের থেকে এই পরিবারটাকে মাঝে মধ্যে খাবার দিয়ে যেতাম, খোঁজ খবর নিতাম। আজকেও আসছি সেরকম একটু ঈদের বাজার দেওয়ার জন্য আসছি, একটু খোঁজ খবর নিতে আসছি। এই যে আপনাদের জন্য কিছু ঈদ বাজার আছে, বুঝছেন, ঈদ বাজার আছে এখানে।
আল্লাহ, হ্যাঁ বাবা।
আর এই
আল্লাহ
এখানে এক হাজার টাকা আছে, নেন।
আল্লাহ, বিসমিল্লাহ রহমান
এই যে তুমি কেমন আছো?
আল্লাহ।
হ্যাঁ ভালো। আচ্ছা আচ্ছা, দেখি ও টাকা ধরতে পারে কিনা, দেখে দেন তো আমার কাছে। হ্যাঁ দেখে ধরতে পারো টাকা, দেখে ধরো তো, ধরতে পারবা? আহারে আল্লাহ, না পারবে না, পারবে না, থাকো থাকো থাকো, বাস। দোয়া করেন। এই টাকাটা একটা ছাত্র মানুষ দিছে, বগুড়াতে পড়ালেখা করে, আমার নাতির বন্ধু। তো বলছে, দাদা আমি এক বস্তা চাল দিলাম ছাত্র মানুষ, আর পঁচিশশো টাকা দিলাম, তো আপনাকে এক হাজার টাকা দিলাম। আর এই বাজারটা দিছে হলো যে বগুড়া থাকে ফাতেমা নাম, ফাতেমা বেগম, উনি এই বাজারটা দিছে। তা আমরা দিয়ে গেলাম ইনশাল্লাহ। থাকেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনি এখন এটা কার বাসা?
এটা আমার ছেলে থাকে।
আচ্ছা, আপনি কি ছেলে দেখাশোনা করে আপনার?
করে।
আচ্ছা, তো ঠিক আছে, আবার আসবনি, থাকেন।
আচ্ছা বাবা।
দর্শক, আমরা আর একটা পরিবারের কাছে আসছি। এটা হলো আপনার দাদি না? দাদি, আর এটা নাতি। এর বাপ মাও নাই, বাপ মাও নাই, এই মাও মারা গেছে, আর বাপটা আছে, অন্য জায়গায় চলে গেছে, খোঁজ খবর নেয় না।
বাপ আছে, মাও নাই।
এই তো। তো আমরা প্রতি বছরই আহ এই রমজান মাসে এসে, মানে গতবারও বাজার দিয়ে গেছিলাম, তো আবার আসছি একটু বাজার দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই যে এখানে কিছু ঈদ বাজার আছে, বুঝছেন, ঈদের বাজার আছে। এই বাজারটা ফাতেমা বেগম ওনার পক্ষ থেকে দেওয়া হয়েছে। আর এই যে এখানে এক হাজার টাকা আছে। এই টাকাটা আমার নাতি ঈশানের বন্ধু, ওনার ওর পক্ষ থেকে দেওয়া হলো। তো ওই সে নাম বলতে অনিচ্ছুক, তো ওই ওনার পিতা মাতার জন্য দোয়া করেন, ওনার পরিবারের জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন তাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে হেফাজত।
দারাজ করুক আল্লাহ বেঁচে।
তুমি দোয়া করো বাবা, হ্যাঁ? তো থাকেন, আমাদের আর এক জায়গায় যাওয়া লাগবে তো। ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, আপনারা জানেন আমরা একটা পরিবারকে মেশিন কিনে দিলাম, কিছু বাজার করে দিলাম, আর নগদ কিছু অর্থও দিলাম। তারপরে বাজার করতে করতে আর একজন মহিলা আসছিলেন, ওনাকে কিছু বাজার দিলাম। আর দুইটা পঙ্গু মানে প্রতিবন্ধী পরিবার, তাদেরকে বাজার দিলাম, নগদ কিছু করে অর্থ দিয়ে আসলাম। তো দিয়ে আমাদের মোটামুটি প্রায় শেষ। বাসায় এসে দেখি যে আরেকজন আসছে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাইয়া।
তো আপনি কখন আসছেন?
আমি সকালে আসছি সাড়ে আটটায়।
সকালে আসছেন। এই আসাটা দু একদিন আগেও তো আসতে হবে। আপনি তো এর আগে, আপনার গত বছর একটা কাপড় সেলাই করার মেশিন দিয়েছিলাম না?
ভাইয়া আমি জি ভাইয়া।
তো সেই কাপড় সেলাই করার মেশিন আছে?
হ্যাঁ আছে, ওটা দিয়েই সেলাই করি কাপড় চোপড় ঈদের।
আচ্ছা, এখন কি কিছু ইয়া হয়?
হ্যাঁ, কিছু ইনকাম হয় ওখান থেকেই।
আচ্ছা দর্শক, আমার আমি তো জানি, আমার দর্শকের উদ্দেশ্যে বলেন, আপনার পরিবার সম্পর্কে একটু বলেন।
আমার তিনটা ছেলে ছিল। আমার একটা ছেলে ঢাকায় অনার্সে পড়তো, সে মারা গেছে ডেঙ্গু জ্বর হয়ে। আর দুটো ছেলে আছে, একটা আটহাজারিতে পড়ে, আরেকটা জামিল মাদ্রাসায় পড়ে। আমি একজন বিধবা মানুষ। আমার স্বামী মারা গেছে চোদ্দ বছর হচ্ছে, এবং আমি একজন অসুস্থ মানুষ, আমি শ্বাসকষ্টের রোগী, ক্যান্সারের রোগী।
আচ্ছা দর্শক, আমি উনি অসুস্থ মানুষ, কথাও বলতে পারছি, আমি ওনার ব্যাপারে জানি। গত বছর আমরা এটা জানার পরে আমরা কাপড় সেলাই করার মেশিন দিছিলাম, কিছু নগদ অর্থ কি কি দিছিলাম।
আমাকে কিছু নগদ অর্থ দিয়েছিলেন এক মাসের চলার জন্য, আর একটা মেশিন দিয়েছিলেন।
আচ্ছা, তো ওনার ছোট্ট একটা ছেলে আছে, এই জামিল মাদ্রাসায় পড়ে। কালকে বগুড়ার একটা ছাত্র, স্টুডেন্ট মানুষ, তো আমার প্রোগ্রাম দেখে আর কালকে এক বস্তা চাল দিয়ে গেছে আর পঁচিশশো টাকা দিয়ে গেছে যে আপনারা কোনো পরিবারকে একটু দিয়ে দিবেন।
জি জি জি, দান করবেন।
অথচ সেইখান থেকে আমরা দুই হাজার টাকা দুইটা পরিবারকে দিলাম। ওই পাঁচশো টাকা আছে আর এক বস্তা চাল আছে, আপনাকে আমি এটাই দিতে পারবো এখন, যদিও ইচ্ছে ছিল বেশি করে দেওয়ার।
আচ্ছা, শুকুর আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, বসেন। তো যাই হোক, রেজেক সবকিছু আল্লাহর জিম্মায়। আপনার রেজেকে আছে দেখে এই জন্য আপনি আসে আছেন, এটাই একমাত্র লাস্ট ইয়ে আছে। আর আপনি পাঁচশো টাকা নেন, ঠিক আছে। তো ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।